এই যে খাড়ান, একটু খাড়ান, একটু ধৈর্য ধরে শুনেন, তাহলে বুঝতে পারবেন, না হলে কিন্তু পস্তাইবেন। একজন লাকি উইনার এই কবুতরের জোড়াটি আগামী সপ্তাহে ফ্রি পাবেন। দ্রুত কমেন্ট করে ফেলুন আমার ভালোবাসার কবুতরের নামটি কি। যারা কমেন্ট করবেন সঠিক উত্তরদাতা অবশ্যই আমার কাছ থেকে পুরস্কার পাবেন। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, দেশে বা দেশের বাইরে যে যেখানে আছেন আপনাদের জন্য রয়েছে আজকে দুর্দান্ত অফার। আজকের ভিডিওতে একটি গোপন কোড রয়েছে যেটা ভিডিওর যে কোনো জায়গায় লুকানো রয়েছে। ভিডিওটিকে টানাটানি করবেন না, সম্পূর্ণ দেখবেন। আপনি যদি কোডটি খুঁজে পান অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং সঠিক উত্তরদাতাদের মধ্যে একজন লাকি উইনার পাবেন এক জোড়া কবুতর সম্পূর্ণ ফ্রি গিফট হিসেবে। বন্ধুরা, আজকে আছি জলিল ভাইয়ের লফটে, চলুন আমরা জলিল ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই, শরীরটা বেশি ভালো না, সবাই দোয়া করবেন, ঠিক আছে?
অবশ্যই ইনশাআল্লাহ সবাই দোয়া করবেন। আর জলিল ভাই, আজকে দাম দরটা কিরকম যাবে ইনশাআল্লাহ?
হ্যাঁ ভাই, আজকের দাম তো বরাবরই কম দাম, বরাবরই কম দাম থাকবে ইনশাল্লাহ।
বরাবরই কম দাম থাকবে ইনশাআল্লাহ। আর প্রিয় দর্শক, আগেই বলছে আজকে কিন্তু চমক আছে, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, টানাটানি করবেন তো লস করবেন নাকি? তো ইনশাআল্লাহ জলিল ভাই, আপনার এখানে আসার ঠিকানা আর ফোন নাম্বারটা বলে দিবেন,
অবশ্যই। হ্যাঁ ভাই, ভাই আসা ঠিকানা Gazipur Kashimpur Konabari, mobile number 01775131619।
mobile number
যারা আশেপাশে আছেন এসে নিয়ে গেলে সবচেয়ে খুশি
ইনশাআল্লাহ। এছাড়াও বাংলাদেশ যে কোনো জায়গায় ডেলিভারি সম্ভব, নিশ্চিন্তে আপনারা ডেলিভারি নিতে পারবেন যাদের আসা সম্ভব না
সম্ভব। হ্যাঁ ভাই, আর 24 ঘন্টাতে ডেলিভারি নেওয়ার চেষ্টা করবেন, অনুরোধ একটাই ভাই।
ইনশাআল্লাহ। 24 ঘন্টা লাগে না, এর আগেই হয়ে যায়।
তারপর আমি বলে দিই।
হ্যাঁ, তো ইনশাআল্লাহ জলিল ভাই আমরা কালেকশনগুলো দেখাই।
হ্যাঁ ভাই, অবশ্যই ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক বন্ধুরা, শুরুতেই আমরা দেখতে পাচ্ছি একজোড়া কবুতর। জলিল ভাই, এটা কি কবুতর?
এটা ভাই পটাশ।
পোটার কবুতর নাকি? Magpie potter. প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন একজোড়া ম্যাকপাই পোটার কবুতরের জোড়া, অনেক সুন্দর একটা পেয়ার।
হ্যাঁ ভাই,
আশা করছি আপনাদের পছন্দ হবে ইনশাআল্লাহ, কারণ কোয়ালিটি ফুল কবুতর এবং বড় সাইজের কবুতর, ডিম বাচ্চা গ্যারান্টি আছে তো ইনশাআল্লাহ জোড়াটার।
ইনশাল্লাহ দেবে ভাই।
জলিল ভাই, এই জোড়াটা কত টাকা দাম চাচ্ছেন ভাই?
হ্যাঁ ভাই, এই জোড়া ভাই চাইলে ভাই 3500 টাকা।
3500 টাকা।
হ্যাঁ ভাই,
আচ্ছা, চাওয়াচাই না করে ছোট্ট করে আমাদের দর্শক বন্ধুদের জন্য একটা দাম দিয়ে দেন।
ভাই একদম আজকের জন্য ভাই মাত্র 3100 টাকা।
3100 টাকা আজকের জন্য, এইটা ফিক্সড, আর দামাদামি করবেন না।
হ্যাঁ ভাই, ফিক্সড, না বার করবেন না ভাই।
তাই 3100 টাকার ওই 100 টাকা বাদ দিয়ে দেন, বরাবর 3000 করেন ইনশাল্লাহ।
আচ্ছা দেওয়া দেন ভাই।
বরাবর 3000 টাকা। প্রিয় দর্শক, এই পোটারের জোড়াটি আপনারা সংগ্রহ করে নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে। প্রিয় বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা হচ্ছে বিউটি হোমার কবুতরের একটা জোড়া। আপনারা দেখতে পাচ্ছেন ব্লুবার বিউটির রানিং একটা পেয়ার। রানিং না ভাই?
হ্যাঁ সম্পূর্ণ রানিং ভাই।
ইনশাল্লাহ ডিম বাচ্চা করা কবুতর।
সাইজটা কি দেখছেন? হ্যাঁ ভাই, কোয়ালিটি দেখেন
প্রিয় দর্শক, এই যে দেখেন, আমি একটু ক্লোজ করে আপনাদেরকে দেখাচ্ছি এদের ঠোঁটগুলো দেখেন, ঠোঁটগুলো, চোখগুলো এবং শেপটা একদম দুর্দান্ত এবং 100% কোয়ালিটি ফুল। ডিম বাচ্চা রানিং আছে ইনশাল্লাহ, যোগাযোগ করবেন জোড়াটার জন্য।
ইনশাল্লাহ।
জলিল ভাই, কত যাচ্ছেন জোড়াটা?
হ্যাঁ ভাই, ভাই 2500 টাকা ভাই একদম।
একদম কত রাখবেন?
ধরেন একটা জিনিস দিয়ে দেয় একদম, এই জোড়াটা যদি নেয় ভাই 2000 টাকা।
2000 টাকা।
হ্যাঁ
আচ্ছা প্রিয় দর্শক, এই জোড়াটা একদম 2000 টাকা। আর জিনিস সেটা হচ্ছে আরও একটা বিউটি চলে আসছে, আপনারা দেখতে পাচ্ছেন এটা নর, কালো বিউটি হোমারের একটা নর, আবার একটা আসছে মাদি, এটা হচ্ছে সাদা রঙের।
একদম 2000 টাকা। হ্যাঁ এটা নট, এটা মাত্র। হ্যাঁ ভাই,
হ্যাঁ, তো এই সাদা আর কালো মিলে এই জোড়াটা কত?
এই জোড়া পড়বো ভাই 1500,
1500। আর আগের জোড়াটা 2000, 3500, 3500 টাকা।
2000 300।
এখন এটা কি করবেন, কি করতে চাচ্ছেন?
ভাই একটা
মানে বিউটি কি আরো আছে?
হ্যাঁ ভাই আরো আছে ভাই, এই যে আরো একটা, এই যে আরো একটা,
আচ্ছা, তো দর্শক এই যে দেখেন বিউটি আরো আছে। এখানে হচ্ছে এটা ক্রিম বার না পাইট কালার? ক্রিম পাইট কালার।
এটা পাইট কালার মাদি, মাদি, এই মাদিটার দাম হলো 1000 টাকা, 1000 টাকা,
আচ্ছা, পাইট কালার এটা মাদি, ওই সিঙ্গেল মাদিটা 1000 টাকা। আচ্ছা, 1000 টাকা আর হচ্ছে 1500 টাকা, 2500 টাকা আর 2000 টাকা, টোটাল হচ্ছে 4500 টাকা নাকি?
2000 টাকা, 4500, সব কিছু বাদ আজকের লেখা মাত্র 3500 টাকা,
আচ্ছা, সব কিছু বাদ আজকের জন্য 3500 টাকায় 5 পিস বিউটি, যার মধ্যে দুইটা পিওর জোড়া, একটা কালো আর সাদা জোড়া, একটা ব্লুবারের জোড়া, আর এই পাইটটা হচ্ছে মাদি কবুতর।
5 পিস। হ্যাঁ মাদি, টোটাল 3500 টাকা আজকের জন্য ভাই।
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা হচ্ছে কালারিং গোল্লা কবুতরের একটা জোড়া। তো এই জোড়াটা দেখেন আপনারা। জলিল ভাই, এখানে নর কোনটা মাদি কোনটা ভাই?
ভাই মাদি হয়েছে বামেরটা, নর হয়েছে ডানেরটা মাদি।
আচ্ছা, ডানেরটা নর, বামেরটা মাদি। দুইটা কবুতরের গেট আপটা দেখেন আপনারা, ডিম বাচ্চা করা রানিং কবুতর এগুলা ইনশাল্লাহ।
হ্যাঁ ভাই,
প্রিয় দর্শক, কবুতর দেখেন, একদম দেখার মতো কবুতর। জলিল ভাই আবারও দিয়ে দিচ্ছে কবুতর। এগুলা কি কবুতর ভাই?
এটা ভাই অগই বাচ্চা, অগই বাচ্চা ভাই, এটা জিরো ফেদার।
অঘরি বাচ্চা। এই বাচ্চা জোড়াটার বয়স কিরকম ভাই? জিরো পরে আছে মাশাল্লাহ।
হ্যাঁ এক ফেদার আয়া পড়বো কয়েকদিনের ভিতরে।
বাচ্চাগুলো কিন্তু অনেক কিউট, আপনারা দেখতে পাচ্ছেন। এখন টোটাল 4 পিস, 2 পিস বাবা মা, 2 পিস বাচ্চা।
হ্যাঁ ভাই,
এই 4 পিস কবুতর ভাই কেমনি কি দাম চাইতেছেন আমার দর্শকদের জন্য?
হ্যাঁ ভাই, ভাই এই 2 পিস যদি নেয়, সামনে 2 পিস 3500 টাকা, 3500 রানিং জোড়াটা।
মানে সামনে 2 পিস 3500 বলতে এই রানিং জোড়াটা, বাচ্চা জোড়াটা
বাচ্চার জোড়া হলো 1500।
1500।
হ্যাঁ
আচ্ছা, কত হচ্ছে দাম ভাই? 5000।
5000 টোটাল একসাথে আজকে লেগে যান, কোনো দামাদামি হবে না, একদম 4000 টাকা।
টোটাল কত? মানে একসাথে নিলে কি কম টম আছে একটু? দামাদামি হবে না? 4000 টাকা।
হ্যাঁ ভাই, সব সব ভাই একদম 4000।
বাচ্চা বুচ্চা যা আছে সব সহ 4000।
আশা করি এসব দামে ভাই পাইবো না কবুতর।
আচ্ছা আচ্ছা, তো প্রিয় বন্ধুরা, 4000 টাকার বিনিময়ে দুই দুইটি বাচ্চা সহ আপনারা এই ফুল প্যাকেজটি জলিল ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। I hope যে এই কবুতরগুলো আপনাদের পছন্দ হবে, কারণ কালারিং গোল্লা কবুতর বর্তমান সময়ে সবচাইতে জনপ্রিয় একটা কবুতর এবং সবচাইতে এক্সপেন্সিভ কবুতরগুলোর মধ্যে।
ক্রাশ ভাই, ক্রাশ
তো যারা নিতে চান ইনশাআল্লাহ যোগাযোগ করবেন, 4000 টাকায় 4 পিস কবুতর পেয়ে যাবেন ইনশাআল্লাহ আজকে। বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর আছে। এটা কি ভাই, গোররা না গোল্লা এগুলা?
ভাই, গোল্লা রাজগোল্লা
রাজগোল্লা। আচ্ছা প্রিয় দর্শক, এই যে দেখেন কবুতর, এটাও লাল টকটকে রঙের মধ্যে একটা জোড়া। নটটা ডাকতেছে উড়া দোরা। কত টাকা দাম চাচ্ছেন?
ভাই 2500 টাকা, একদম 2300 টাকা ভাই, 2200 হয় না ভাই,
আচ্ছা, একদম কত রাখবেন? 2200 টাকা করে। ওর মেয়ে 100 টাকায় কি হয়? 100 টাকা দিয়ে দেন ভাই
যান করলেন দিয়ে দিলাম।
ইনশাল্লাহ। প্রিয় দর্শক, ভাই কিন্তু দিয়ে দিছে, ইনশাল্লাহ 2200 টাকাই নিতে পারবেন। I hope আপনাদের পছন্দ হবে জোড়াটা। দেখেন, আমি আরেকটু দেখাই দিই, দেখেন।
সেই কোয়ালিটি ভাই, কালারটা কি দেখছেন, টক টক করতেছে।
কি ও জলিল ভাই, আপনার খবর কি?
হ্যাঁ ভাই, ভালোই।
বালানি, কি কি এটা কি কবুতর?
হ্যাঁ ভাই, ভাই দেখেন না যেমন কালার।
কালারিং গোল্লা।
হ্যাঁ ভাই, মাদির মোজালা মাদি ভাই, জুব্বা মোজা।
হ্যাঁ, অনেক সুন্দর একটা জোড়া। প্রিয় দর্শক বন্ধুরা আমার, দেখেন আমার কলিজার ব্রাদারদের জন্য কত টাকা দাম থাকবে এই জোড়াটার?
হ্যাঁ প্রিয় বন্ধুরা, ভাই চাইলে তো ভাই 3000 3500 চাইতে হয়, তা তো ভাই চামন আজকে না ভাই, লাভ আছে, চাইলেই দিব দর্শকে, চাইলে দেয়, না চাইলে দেয় না।
হুম হুম চাইবেন না, চাইয়া লাভও নাই, আমরা দিতামও না। কত কত? তাই নাকি?
হ্যাঁ ভাই,
বাচ্চা না কাটলে মায়ও তো দুধ দেয় না।
হ্যাঁ ভাই, যান আজকে লেখা ভাই 2500
কত রাখবেন? না আর একটু কমায় দেন না ভাই।
দেন, তাহলে 2000 দিতে চান আপনি?
হ্যাঁ 2000-এ দিতে চাই,
দেন, মাদিরা দামি ভাই আছে 2000 টাকা,
ওইটা দর্শকে বুঝে নিব।
ঠিক আছে। যে মাদি দামি আছে ভাই 2000, জুব্বা, হ্যাঁ জুব্বা মোজা।
এটা মাদি না? এটা মাদি। আচ্ছা, তো যাই হোক, যা আছে এখানে স্ক্রিনে ডিসপ্লেতে দেখা যাচ্ছে, কেউ মোবাইলে দেখছেন, কেউ কম্পিউটারে, অথবা কেউ টিভি স্ক্রিনে।
হ্যাঁ এদিকে
তো যে যেভাবেই দেখছেন, আশা করছি কবুতরটা পরিষ্কার দেখা যাচ্ছে। যদি ভালো লাগে সিদ্ধান্ত নেওয়ার এখনই সময়, ইনশাল্লাহ আশা করছি জোড়াটি থাকবে না।
হ্যাঁ
প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন। কবুতরের এই জোড়াটি দেখেন, অনেক সুন্দর একটা জোড়া। এটা হচ্ছে কালারিং রাজগোল্লা কবুতর। কবুতর এই জোড়াটি যদি আপনাদের পছন্দ হয়, ভালো লাগে, যোগাযোগ করবেন। এটার কালারটা দেখেন।
কোয়ালিটি দেখছেন ভাই, সাইজটা দেখছেন, সেই সাইজের ভাই।
জলিল ভাই, কত টাকা দাম চাইতেছেন?
ভাই মাত্র 2000 টাকা আজকের লেগা
আচ্ছা, আর 200 টাকা কমাই দেন, 1800 করে দেন।
কইলেন, দিলাম।
কইলামই তো ইনশাল্লাহ। প্রিয় দর্শক, 1800 টাকার বিনিময়ে ইনশাল্লাহ এই জোড়াটি আপনারা জলিল ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন ইনশাল্লাহ। দেখেন কবুতর, এটা মাদি না, এটা নর।
হ্যাঁ ভাই, কোয়ালিটি দেখছেন ভাই, কি বিশাল সাইজের অধিকারী।
প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে কয় পিস ভাই? 5 পিস, যার মধ্যে আমরা দেখতে পাচ্ছি রেড কালারের বোম্বাই দুইটা, হলুদ কালারের একটা, আর সাদা বোম্বাই একটা, নাকি মানে এক জোড়া।
পাঁচ
তো এগুলা কি জোড়া জোড়া?
এগুলা ভাই সবই জোড়া জোড়ায় নর, জোড়া জোড়ায় পাঁচটাই নর ভাই।
জোড়ায় জোড়ায় নর, মানে 5টা আছে, 5টাই নর। আচ্ছা, এই 5টা নরের দাম কত?
পার পিস যদি নেন এক একটা নর 800 টাকা পিস, যেটা খুশি ওটা নিতে পারবে।
যেটা খুশি নিতে পারবে। 5 8 40, মানে 4000 টাকা দাম আসে টোটাল।
যান 700 টাকা পার পিস দিয়ে দিলাম,
700 টাকা পার পিস, 7 5 35, 5 7 35, 3500 টাকা সব কিছু বাদ।
সব কিছু বাদ। কোনো ভাই বন্ধু দয়া করে কিংবা ব্যবসা যদি করতে চান তাদের জন্য আজকে মাত্র 2500 টাকা এই পুরো ফুল প্যাকেজটা, পাঁচটা 2500 টাকা, 500 টাকা পিস পড়লো ভাই।
কোনো ভাই এবং বন্ধু করতে চান, হুম হুম এই কবুতরগুলো 5টা 2500, 5 5 25, কত? 500 করে পিস। আচ্ছা, এগুলো 500 টাকা করে পিস ইনশাল্লাহ।
হ্যাঁ ভাই,
তবে একটার ক্ষেত্রে না, সবগুলোর ক্ষেত্রে।
সবগুলোর ক্ষেত্রে পুরো ফুল প্যাকেজ নিতে হবে।
প্রিয় বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা ম্যাকপাই কবুতরের একটা জোড়া। জলিল ভাই, জোড়াটা কি ডিম বাচ্চা করা?
হ্যাঁ ভাই, ভাই হ্যাঁ ভাই, এটা কোটের একটা অংশ অংশ ভাই।
একদম কত রাখবেন? এটা কোটের অংশ নাকি?
চাইলে ভাই 1000 টাকা, দামাদামি না করলে ভাই মাত্র 800 টাকা। এগুলো কিন্তু ভাই কোটের সংখ্যা থাকবো ভাই, বুঝছেন?
আরে ভাই, I I I আস্তে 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 জলিল ভাই আস্তে কথা কন।
টাইমেন না, দেখেন না, সহজে পাওয়া যাবেন আশা করি এই বিয়ার। হ্যাঁ ভাই,
এটা 800 টাকা কইছেন তো, আজকের ভিডিও টার্গেট হলো 200 লাইক ভাই।
হ্যাঁ
যদি কবুতর তো সবাই কিনবে না, একজন কবুতর কিনবে এই জোড়াটা, তাই না?
না, হ্যাঁ হ্যাঁ ভাই,
800 টাকা দিয়ে কিনবে। এখন মনে করেন যে কোনো কিছুর বিনিময়ে যিনি এই জোড়াটা কিনলো 800 টাকা দিয়া, কোনো কিছুর বিনিময়ে উনি যদি কিছুটা সেভ হইতে পারে তাহলে তো ওনার জন্য ভালো, তাই না?
800 টাকা দেয়। হ্যাঁ হ্যাঁ ভাই,
তো আমি ভাই টার্গেট দিচ্ছি আমাদের চ্যানেলের পক্ষ থেকে, সবাই মিলে ঠেইলা ঠুইলা পাশ করে দিব আর কি।
হ্যাঁ হ্যাঁ, একদম
সবাই মিলে লাইক করবে, কবুতর পাবে একজন, মানে একজনের লাইক আরেকজনের জন্য উপকার হবে। কথাটা বুঝতে পারছেন?
উপকার হবে। হ্যাঁ ভাই,
এখন সবাই মিলে ঠেলা ঠেলা লাইক দিয়ে যদি 200 লাইক বানাইতে পারে এই ভিডিওটাতে, তাহলে এই জোড়াটা যে কিনবে তার থেকে আপনি 800 নয় বরং 600 টাকা নেবেন ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা নিলাম, কইলামই তো ভাই
প্রিয় দর্শক, বিষয়টা হয়তো অনেকেই বুঝছেন না, যারা বুঝেন নাই আমি আবার বলি, আপনারা সবাই মিলে বেশি বেশি লাইক দিবেন। দেখা গেছে আপনার একটা লাইকের বিনিময়ে একজন ভাই এই কবুতরের জোড়াটা পাবে মাত্র 600 টাকায়।
600 টাকা।
আচ্ছা, তো আমরা কি দেখাইতেছি? এক জোড়া লাহোরি, এটা হচ্ছে গ্রেভার কালার লাহোরি। প্রিয় দর্শক বন্ধুরা, পায়ের ফেদারগুলো দেখেন, সেই সঙ্গে বডির কালারটা। জলিল ভাই, ডিম বাচ্চা করা রানিং কই তোর?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, রানিং যাতে আনছো তো রানিং হবে
আচ্ছা প্রিয় দর্শক বন্ধুরা, কবুতর দেখেন এই জোড়াটির, এইটা হচ্ছে নর, যে কিটা উঠায় ঝড় খাঁচার ভিতরে, আর ওইটা মাদি দেখেন পছন্দ হয় যদি। কত টাকা দাম চাইতেছেন?
ভাই, চাইতেছি তো 2000 টাকা।
বেচা বিক্রি
আর এসে তো আরো কমাবে না হন,
না, আর আমি কইতাম না, আপনি কম দিলেও ভালো না দিলেও ভালো।
যান 1700 দিয়ে দেন,
2000 1700। দর্শক এই জোড়াটা 1700 টাকা দাম থাকবে ইনশাআল্লাহ। আমি আরেকটু লাড়া এবং সেই সঙ্গে চারা দিয়ে দেই, আপনারা দেখেন।
চারা দিয়ে দেন।
ওই মায়ের দাও কা, হ্যাঁ মায়ের দাও কা, এই যে দেখেন 1700 ইনশাআল্লাহ।
ডিমের লেগে মারে ভাই, ডিমের লেগে মারে 1700।
আচ্ছা, তো এখন কথা হইলো গিয়ে বিগত 4 বছর প্রায় ভিডিও করতেছি আমি।
হ্যাঁ হ্যাঁ
আমার সাথে আছেন যারা, আমি মনে করি বিশ্বাস করি সবাই আমাকে ভালোবাসেন এবং আমার কথাগুলো ফলো করেন।
অবশ্যই,
তো আপনারা বলেন দেখি, আমি আমার ভিডিওতে, আমার ভিডিও করার সময়, এই যে একটা বাচ্চা আছে, এটা দেখাই আগে, এই যে দেখেন, মানে আমি আমার ভিডিওগুলো করার সময় অনেক সময়, অনেক দিন, অনেকবার, বহুবার বলেছি আমার পছন্দের কবুতর কি।
হ্যাঁ হ্যাঁ
তো যারা আমাকে ভালোবাসেন দ্রুত কমেন্ট করে ফেলুন আমার ভালোবাসার কবুতরের নামটি কি। যারা কমেন্ট করবেন সঠিক উত্তরদাতা অবশ্যই আমার কাছ থেকে পুরস্কার পাবেন আগামী ভিডিওতে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ
কথা দিলাম, জলিল ভাই সাক্ষী, আর যারা দর্শক দেখতেছেন আপনারাও সাক্ষী থাকেন ইনশাল্লাহ। সঠিক উত্তরদাতা অবশ্যই কিছু আমার কাছ থেকে গিফট পাবেন, তবে গিফট অবশ্যই ভালো কিছুই হবে, তাই না?
অবশ্যই, হ্যাঁ অবশ্যই,
ভালো হবে না ভাই? অবশ্যই ভালো হবে এবং আপনারা খুশি হবেন। তবে কথা হচ্ছে গিয়া, আমি ছোটোখাটো মানুষ, সবাইকে দিতে পারবো না, সঠিক উত্তরদাতাদের মধ্যে যে কোনো একজন পাবেন, সেটা আমরা সিলেক্ট করব।
হ্যাঁ
লটারির মাধ্যমে হয়তোবা।
হ্যাঁ হ্যাঁ ভাই, এই জোড়ার দাম কি দিচ্ছে আজকে লেগে ভাই 4500 টাকা।
ভাই জলিল ভাই, জোড়াটা কত দাম চাচ্ছেন বাচ্চা সহ? আচ্ছা, এটা কালো বোম্বাই, একটা বাচ্চা আছে, ঝুটি মুটি আপনারা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ ভাই, সুপার জুটি ভাই, কোয়ালিটি দেখছেন।
এতক্ষণ আমার কথাগুলো শুনছেন প্লাস কবুতরটা দেখছেন।
হ্যাঁ
আমরা দাম বইলা দিছি, ভাই বলছে 4500 বাচ্চা সহ, একদম বইলা দেন ভাই।
হ্যাঁ ভাই, একদম ধরেন আমি একটা জিনিস দেখাই দেই না, প্যাকেজ নাই।
এটা তো প্যাকেজ আছে নাকি? তাইলে প্যাকেজ থাকলেই তো জলিল ভাই কয়েকটা জিনিস দেখাই। হ্যাঁ প্রিয় দর্শক, আপনারা একটু ওয়েট করেন, জলিল ভাই দেখাইতেছে, কি দেখাইতেছে আমরা একটু ধৈর্য ধরে দেখার চেষ্টা করি।
এই যে ভাই সিঙ্গেল আরেকটা নট বোম্বাই।
সিঙ্গেল একটা নর বোম্বাই। আচ্ছা, মানে এখন কি টোটাল 4500 নাকি?
যান যান, চাইছিলাম আমরা দিতে, আপনি জানতে কইলেন, যান।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দিয়ে দিচ্ছেন তো ইনশাল্লাহ অবশ্যই নিয়ে নেবেন যদি ভালো লাগে।
হ্যাঁ দিলাম
আর ঝটপট বলে ফেলুন আমার পছন্দের কবুতরের নাম কি, সঠিক উত্তরদাতা অবশ্যই পাবেন।
ভাই বোম্বাই।
প্রিয় দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখাচ্ছি আরও এক জোড়া কবুতর, খুব সুন্দর একটা জোড়া। এগুলো হচ্ছে কিং কবুতর।
হ্যাঁ
আর কিং কবুতর যারা নেবেন ইনশাআল্লাহ দেখতে থাকেন ভিডিওটা, আপনাদের জন্য রয়েছে কিংয়ের উপরে স্পেশাল ডিসকাউন্ট। বন্ধুরা, কিংয়ের উপরে কি স্পেশাল ডিসকাউন্ট আছে জানেন? কিভাবে জানবেন এখনো তো বলি নাই।
না
তো জলিল ভাই, জোড়াটা কি ডিম বাচ্চা করা?
ভাই, ডিম আছে ভাই, ডিমটা দাও।
আচ্ছা, ডিমও আছে। আচ্ছা প্রিয় দর্শক, এই জোড়াটির সঙ্গে কিন্তু অলরেডি ডিমও রয়েছে।
হ্যাঁ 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 ভাই, একটা বাজছে ভাই,
ভাইজান, ডিমকে একটা পারছে না দুইটাই কমপ্লিট? একটা ডিম পারছে না ইনশাআল্লাহ। প্রিয় দর্শক বন্ধুরা, এই যে দেখেন অলরেডি কিন্তু ডিম এখানে চলে আসছে।
এই যে ডিম। হ্যাঁ
ডিম ডুম সহ কত যেতেছেন?
ভাই, 3000 টাকা, একদম 2500।
একদম কত রাখবেন? একদম 2500 টাকা।
হ্যাঁ ভাই,
প্রিয় দর্শক, এই যে একটা ডিম আছে, একদম 2500 টাকা ইনশাআল্লাহ। এই জোড়াটি আবার কি দিলেন ভাই?
এই যে ভাই সাথে এটা ফ্রি দিয়ে দিলাম।
এইটাই থাকবে আজকের কি ভাই চমক, কিং এর উপরে স্পেশাল ডিসকাউন্ট, 3 পিস মাত্র,
হ্যাঁ হ্যাঁ, 2500 টাকা,
সাথে ডিমটা আছে, এটাও ফ্রি।
এটাও ফ্রি।
কেউ ভাই ব্রাদার খবর কি, কোডটা কি এখনো পাইছেন নাকি এখনো খুঁজতেছেন?
খুঁজতেছে, পায় না সবাই।
খুঁজতেছে, এখনো পায় নাই। আচ্ছা, তো আমরা কোডটা খুঁজতে থাকি, না সরি, আপনারা কোডটা খুঁজতে থাকেন, আমরা কবুতর দেখাইতে থাকি।
হ্যাঁ
জলিল ভাই, এই জোড়াটা কি রানিং ভাই? এটা রানিং আছে, ডিম বাচ্চা করা কবুতর।
হ্যাঁ, সম্পূর্ণ রানিং। হ্যাঁ ভাই,
এই জোড়াটা কিরকম দাম চাচ্ছেন ভাই?
ভাই এই জোড়াটার দাম চেতেছে আজকে লেগা ভাই 2500, 2500 ভাই।
2500। আচ্ছা
কোয়ালিটি তো দেখছেন ভাই, একটা ফোটা ভাই কোনো কাটা ছিঁড়া নাই, ঠোঁট মোট শরীরের অংশ।
আচ্ছা, একদম সুপার কোয়ালিটি
যান সুপার কোয়ালিটি ভাই, 2200 কম না যান আজকে লেগা ভাই একদম 2000 টাকা বরাবর দেন 2000।
বরাবর ইনশাল্লাহ। কবুতর পছন্দ হলে কিনেন আর কোডটা খুঁজতে থাকেন। ঘটনা হয়েছে গিয়া, এটা হলো লাহোরি কবুতর। কি কবুতর?
অরিজিনাল টয় লাহোরি ভাই, আমার জানা মতে দেখা মতে এই প্রথম এত বড় সাইজের কবুতর ভাই, কোয়ালিটি ফুল।
আচ্ছা, তো এর কালারটা প্রিয় দর্শক আপনারা দেখেন, কালারটা হচ্ছে ডান কালার।
হ্যাঁ বা সম্পূর্ণ রানিং হইতে ভাই এক পর ক্লিয়ার হয়ে গেলে রানিং হয়ে যাবো।
জলিল ভাই, এই জোড়াটা কি রানিং হয়ে গেছে? মানে তো 9 পরে চলতেছে।
হ্যাঁ ভাই, নর্মাদি ইনশাল্লাহ তো 100% কনফার্ম। ডানেরটা মাদি, বামেরটা নর ভাই।
আচ্ছা, দামটা কনফার্ম করেন
ভাই দামটা ভাই মাত্র 5000 টাকা।
একদম। এটা
ভাই এগুলো ভাই কিনতে গেলে ভাই বহুত দাম রাখে। তারপরে এটা হচ্ছে ডান স্পেঞ্জেল, কালারটা দেখছেন রেয়ার একটা কালার ভাই।
একটু কমায় সময় দেন না ভাই।
যান, ফোন যদি দেয় সম্মান করে দেবো ইনশাল্লাহ দোয়া।
সম্মান আছে। প্রিয় দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমরা দেখাচ্ছি আরো এক জোড়া কবুতর। এটা হচ্ছে মন্ডিয়ান কবুতর একটা জোড়া, অ্যান্ড এইটা হচ্ছে হোয়াইট মুন্ডিয়ান, খুব সুন্দর একটা পেয়ার। আপনারা দেখতে পাচ্ছেন কবুতরের জোড়াটি অনেক চমৎকার দেখতে জোড়াটি কিন্তু মাশাআল্লাহ। এটা ডান দিকেরটা হচ্ছে মাদি, বাম দিকেরটা হচ্ছে নর।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, হ্যাঁ ডিম বাচ্চা করা ভাই, ডিম রেখে আনা ভাই, রানিং আছে ভাই।
ইনশাআল্লাহ জলিল ভাই, এটা ডিম বাচ্চা করা কবুতর, রানিং আছে জোড়াটা। আচ্ছা, এই জোড়াটা কিরকম চাচ্ছেন, কেমনি কি দাম চাচ্ছেন?
এই জোড়া ভাই আলোচনা সাপেক্ষে ভাই। হ্যাঁ হ্যাঁ আলোচনা সাপেক্ষে ভাই।
এই জোড়াটা আলোচনা সাপেক্ষে। আচ্ছা প্রিয় দর্শক, ভাইয়ের ভিডিওতে এই প্রথম, মানে এই প্রথম আজকের ভিডিওতে ইনশাআল্লাহ আমরা এই এক জোড়া দেখাচ্ছি যেটা আলোচনা সাপেক্ষে।
হ্যাঁ এর আগের এক জোড়া ভাই সেল হয়েছে, আবার আরো এক জোড়া ভাই। কোয়ালিটি দেখছেন ভাই, পুরো ফ্লোর টাচ।
ঘুরো এদিকে দেখায় দাও চেহারা, এই যে দেখেন, যদি ভালো লাগে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ ফ্লোর টাচ,
দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এইটা বুদাপেস্ট কবুতর একটা জোড়া। কি পেস্ট ভাই?
Hungarian Budapest
Hungarian Budapest. কালারটা কি এটা? মিলি কালার, মিলি কালার।
মিলি কালার ভাই,
প্রিয় দর্শক বন্ধুরা, মিলি কালারের হাঙ্গেরিয়ান বুদাপেস্ট যারা নিতে চান যোগাযোগ করবেন জোড়াটির জন্য। জলিল ভাই কত টাকা?
সেম অ্যাডাল, সেম অ্যাডাল, মাত্র আজকে লেগা ভাই 3000, একদম 2200।
একদম 2200। এটা কি দিলেন? Ringneck Budapest.
রিংনেট বুদাপেস্ট
রিংনেক বুদাপেস্ট ওরে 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 ওরে, এটা দৌড়ায় কেন ভাইয়া তো?
ভাই, ও উড়ানে লেগা পাগল,
হ্যাঁ, ওটা কত?
ওটা নিলে ভাই একদম 2000।
2000 টাকা।
হ্যাঁ ভাই, হ্যাঁ 3 পিস আজকে লেগা যাবে 3000, 3000 ভাই, একদম 3000।
এটা আর 3 পিস নিলে 3000, একদম থাকবে 3000 ইনশাল্লাহ। দেখেন আপনারা বিবেচনায় রাখবেন কবুতরগুলো দেখবেন।
কোয়ালিটি দেখছেন, উড়ানের লেগা কুত্তা পাগল হয়ে রয়েছে ভাই।
জলিল ভাই, এটা গিরিজেল না?
হ্যাঁ ভাই,
এটা সিলভার আফসান গিরিজেল না?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই সিলভার অপশন ভাই।
প্রিয় দর্শক, জোড়াটা কিন্তু মাইন্ড ব্লোয়িং, দেখার মতো। জলিল ভাই, এই জোড়াটা কত টাকা দাম চাচ্ছেন?
হ্যাঁ ভাই, ভাই জোড়া চারে তো ভাই 2500
2500 একদম একবারে
ভাই একদম। এটা ভাই আপনার ফুটের একটা অংশ জান, আজকের লেগা মাত্র কোনো দামাদামি হবে না, 1500, 1500।
1500 টাকা। হ্যাঁ, আচ্ছা প্রিয় দর্শক, এই জোড়াটা আপনারা দেখেন, মাত্র 1500 টাকায় এই জোড়াটা আপনারা সংগ্রহ করে নিতে পারবেন ইনশাআল্লাহ। কবুতর দেখেন। প্রিয় দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতর। যা বলেন আর তা বলেন, আজকের ভিডিওতে যতগুলো কবুতর দেখাইছি অ্যান্ড যতগুলো আমরা দেখাবো, সবচাইতে সুন্দর কবুতর এটা আমার মনে হয়। তবে সবার পছন্দ আলাদা, আমার কাছে যেটা ভালো আরেকজনের কাছে ভালো নাও লাগতে পারে। হ্যাঁ, তবে আজকের ভিডিওতে এই কবুতরটা আমার কাছে মনে হচ্ছে সবচেয়ে সুন্দর কবুতর।
হ্যাঁ
এটা হচ্ছে আপনার একটা চাইনিজ কবুতর, এটাকে চাইনিজ আউল বলে অনেকে, অনেকে বলে চাইনিজ শার্টিং,
হ্যাঁ 4 মিনিট চাইনিজ জার্মান আউল বলে
জার্মান আউল, যাই হোক। এই জোড়াটা কিরকম ভাই?
ভাই, যেটা ফার্স্ট ক্লাস ভাই, দেখতেই তো আছেন, টাই করি সব দিকে আছে ইনশাল্লাহ দোয়ায় ভাই 3500 টাকা কমে তো ওগুলো পাওয়া যায় না ভাই, যান 3000 টাকা দিয়ে দেন।
ডিম বাচ্চা করা? আচ্ছা, দামের ক্ষেত্রে এটা কিরকম? কম সম আছে না এটাই লাস্ট 3000?
হ্যাঁ ভাই,
আচ্ছা প্রিয় দর্শক, এই যে দেখেন স্পেশালি এই জোড়াটার মার্কিং কিন্তু একদম 100%, মানে কোথাও কোনো ধরনের কাটা ফাটা বা মিসমার্কিং নাই, একদম কোয়ালিটি ফুল।
ধরেন একটা জিনিস ধরেন,
দেখেন, যারা নিতে চান ভাইয়ের সাথে যোগাযোগ করে জোড়াটি সংগ্রহ করে নেবেন। চলে আসছে আরও একটা, এইটার কি খবর ভাই?
বা এটা হচ্ছে অরিজিনাল, এটা হচ্ছে শার্টিং।
শার্টিং।
হ্যাঁ,
আচ্ছা, ও যে মায়ের দেওয়ার স্টাইল, ওইটা দেখেই বোঝা যায়।
3 পিস
কত?
3000।
3000 টাকা।
যান
আচ্ছা, আঙ্গুল দেখাইছেন তখনই তো বুঝছি 3000 টাকা।
বুঝবেন কি না দিলে তো আপনি কোথাবেন আমার ওই দেন না কই, দেন না কই, দেন না কে, লাস্টে সময় নষ্ট করে দিতে হইব। এই লেগে আমি আগে সিলিন্ডারে দিয়ে দিলাম।
আচ্ছা, তাটা আগে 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 দিয়ে দিই। হ্যাঁ ইনশাল্লাহ 3000 টাকায় 3 পিস।
হ্যাঁ, 3 পিস।
কি খবর, কি খবর বন্ধুরা আমার, এখনো কি কোডটা খুঁজছেন নাকি পাইছেন? হ্যাঁ, তাড়াতাড়ি দেখেন, ঠিক আছে? আবার পিছনে ফেলে আসেন নাই তো ভিডিওটা টানাটানি করার কারণে, সাবধান, টানাটানি করে দেখবেন না, কোডটা আপনারা পাবেন যদি টানাটানি করে না দেখেন।
হ্যাঁ
জলিল ভাই, এই জোড়াটা কত?
হ্যাঁ হ্যাঁ ভাই, ভাই এটা আজকে লেগে যাবে 1800 টাকা।
1800। এটা কি রানিং পেয়ার?
এটা রানিং কিন্তু দুইটাই মাদি।
দুইটাই মাদি, 1800 টাকা না, আর একটু কমাই দেন তাহলে
হ্যাঁ ভাই, 1800 টাকা। যান একদম 1200, আর কিছু করবে না হন?
1200 ইনশাল্লাহ। মাত্র 600 টাকা পিস, দুইটাই রানিং, দুইটাই মাদি কবুতর, যোগাযোগ করবেন ইনশাল্লাহ। প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এই জোড়াটাও মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখার মতো একটা কবুতর, গিরিবাজ কবুতর, দেখার মতো কবুতর, দেখার মতো কালার, সাইজটাও আলহামদুলিল্লাহ অনেক বড়। ডিম বাচ্চা করা ভাই, এটা রানিং
হ্যাঁ ভাই, আপনারা যে কুর্তি খুঁজতেছেন তার এটা একটা অংশ।
তাই নাকি?
হ্যাঁ যান, এটার দিকে আস্তে আস্তে চেষ্টা করলে কুর্তি পেয়ে যাবেন।
আচ্ছা প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখেন।
এটা আজকের জন্য ভাই 1500, 2000 না, মাত্র 1000 টাকা।
আচ্ছা আচ্ছা, এই জোড়াটা মাত্র 1000 টাকা, তাই নাকি?
হ্যাঁ ভাই, 1000 টাকা। কুটের কেবল কাছাকাছি আইতাছেন। হ্যাঁ
আচ্ছা যাই হোক, ইনশাল্লাহ আপনারা খুঁজতে থাকেন, হয়তো পিছনে ফেলে আসতে পারেন, কারণ জলিল ভাই কইলে তো হইব না, কোটটা তো আমি দিছি ভাই।
হ্যাঁ, আমি কইলে হইব। হ্যাঁ
যাই হোক ইনশাল্লাহ আপনারা ভিডিওটা নিলেন না তাইলে পাইবেন। আর এই জোড়াটা মাত্র 1000 টাকা।
হ্যাঁ, 1000 টাকা। আশা করি ভাই 2000 টাকা দিয়ে পাইবেন না কোয়ালিটি।
প্রিয় বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা হোয়াইট কালারের মধ্যে একটা জোড়া। যারা সাদা রংটা পছন্দ করেন এই পেয়ারটি আপনারা দেখতে পারেন। জলিল ভাই, এটা কি কবুতর ভাই?
বা এটা হচ্ছে আপনার লোটন।
লোটন কবুতর।
হ্যাঁ ভাই,
আচ্ছা আচ্ছা, প্রিয় দর্শক আপনারা কবুতরের জোড়াটি দেখতে পাচ্ছেন, এটা একটি লোটন কবুতরের জোড়া, পায়ের মধ্যে মোজা আছে, আপনারা দেখতে পাচ্ছেন দুইটা কবুতরের গেট আপটা।
হ্যাঁ
এইটা মাদি, স্ক্রিনের ডানেরটা মাদি না ভাই, আর বামেরটা নর কবুতর।
হ্যাঁ, বামেরটা নর।
জলিল ভাই, এই জোড়াটা কিরকম দাম চাচ্ছেন আপনি?
ভাই এই জোড়ার দাম চাইলে ভাই বহুত দাম চাইতে হয়, 1800 টাকা।
আচ্ছা, চাইলে বহুত দাম চাইতে হয়, 1800 টাকা।
হ্যাঁ একদম ওটা যদি নেন দামাদামি না করলে 1500 টাকা।
একদম কত? 1500 টাকা। আচ্ছা প্রিয় দর্শক, এই জোড়াটার দাম থাকবে 1500 টাকা।
ভাই আপনার ভিডিও
ইনশাল্লাহ 1500 টাকার বিনিময়ে আপনারা এই জোড়াটি সংগ্রহ করে নিতে পারবেন।
আপনার টাকা আমি পাঠাই দেবো, সমস্যা নাই, আপনার টেনশন।
আপনারা কবুতর দেখেন। জলিল ভাই, এটা কি কবুতর দেখাচ্ছেন?
হ্যাঁ ভাই, টাইগার
টাইগার শোকিং, এটা ইম্পোর্টেড?
শৌখিন ইনপুটেড ভাই নর।
হ্যাঁ,
হ্যাঁ, মাদের রিংলেস are not ring আছে ভাই, ডাবল।
আচ্ছা আচ্ছা, পায়ে রিং আছে। প্রিয় দর্শক, পায়ে কিন্তু রিং আছে। হ্যাঁ, যারা নিতে চান এই জোড়াটা যোগাযোগ করবেন।
এটা তো 10-12 জন লাগবো।
আর রিংটা কিন্তু নর্মাল রিং না, ওইটা ডাবলই রিংয়ের কবুতর।
হ্যাঁ, ডাবল ইনপুটেড।
That means এটা ইম্পোর্টেড একটা কবুতর, স্পেশালি নটটা। মাদিটার কথা আমি বলবো না, কারণ এটাতে রিং নাই। তবে কোয়ালিটি দেখবেন আপনারা, কোয়ালিটি আলহামদুলিল্লাহ গুড কোয়ালিটি।
হ্যাঁ
ডিম বাচ্চা ওকে আছে।
হ্যাঁ ভাই, ভাই 3000 টাকা একদম আজকে লেগাবে মাত্র 2500 টাকা, ফিক্স 2500 টাকা ভাই।
কত যাচ্ছেন? একদম কত রাখবেন? 2500 ফিক্সড। আচ্ছা, তো বন্ধুরা ব্যাপারটা হচ্ছে যে অনেকেই হয়তো ভুলে গেছেন, আমি আবারও স্মরণ করাই দিই আপনাদেরকে। আমি বলছিলাম যে আমার পছন্দের কবুতর কি, এটা আমি বহুবার বলছি বহু ভিডিওতে, আজকে বলি নাই। যেই নামটা যদি আপনারা কেউ বলতে পারেন অবশ্যই কমেন্ট করবেন, আমার পক্ষ থেকেও আপনাদের জন্য উপহার আছে।
হ্যাঁ ভাই,
হ্যাঁ ইনশাল্লাহ। তবে আমারটা আমি হাইট রাখছি, যখন দিব ইনশাল্লাহ এটা সবাই জানবে, কমিউনিটি পোস্টে আমরা শেয়ার করব।
হ্যাঁ ভাই, এই জোড়াটা আজকে দুটোই তো মাদি ভাই, দুইটাই মাদি।
ভাই এই জোড়াটা কত যাচ্ছেন?
যান পার পিস মাদি 1800 1800 বাদ, মাত্র 1500 টাকা পার পিস, যা যেটা লাগে। দেখছেন কি লক্ষ্য ভাই, আমেরিকান লক্ষ্য বর্তমানে কালার নাই ভাই। আর তারপর প্রিয় লাহোরি এই কালার নাই অ্যাভেলেবেল। আর দুই পিস যদি কোনো ভাই বন্ধু একসাথে নেয় তাহলে 500 টাকা ডিসকাউন্ট দিলাম,
2500।
2500 টাকা ভাই,
দুইটাই রানিং মাদি।
দুইটা রানিং মাদি
এখানে একটা পোটার আর একটা বিউটি। যারা এই যে বিউটি নিতে চান, এটা হচ্ছে ক্রিম বার বিউটি, অনেক রেয়ার একটা কালার বিউটির মধ্যে।
ভাই। বর্তমানে কেউ মাইন্ড করবেন না, বর্তমানে ক্রিমবার বিউটির মার্কেট চলতেছে 4500 5000 টাকা জোড়া। কারণ কোয়ালিটির উপরে ভাই দাম, কোয়ালিটিটা দেখছেন সাদা অগডিম ভাই।
ডিম আবার কিসের? মানে এটা কি আপনি জোড়া দিছেন?
হ্যাঁ ভাই, জোড়া
এইভাবে জোড়া দিয়া ওরা ডিম পারছে।
আর ডিম পাচ্ছে ভাই।
আচ্ছা, তাহলে মানে প্রথমে আমরা জোড়াটার দাম বলি কত?
হ্যাঁ, জোড়াটা যদি নেয় দাম পড়বো ভাই একদম 3000 3500 ছাড়া লাভ নেই। শুধু মাদির দামে দাম,
এই মাদির দামে দাম কত?
শুধু মাদির দামে দাম। মাদির কোয়ালিটি দেখছেন, সাইজ দেখছেন, শেপ দেখছেন,
কত মানে 2000 নাকি
একদম 2500 টাকা, 2500 টাকা।
2500? এটা কি লাস্ট প্রাইস?
এইটা লাস্ট প্রাইস, সাথে নর ফ্রি।
প্রিয় দর্শক বন্ধুরা, এই জোড়াটা আপনারা দেখেন, খুব সুন্দর একটা জোড়া, অনেক সুন্দর কবুতর। ভাই এটা কি কবুতর?
হ্যাঁ ভাই, এর একটা গিরিবাস, একটা না হয় ধরা খাইনি, ধরা খেয়ে দেবো।
ধরা খেয়ে গেলাম নাকি? আচ্ছা কত?
এটা ভাই একটা ভাই 1000, 1000 ভাই।
হ্যাঁ না আর একটু কমাই দেন।
যান আজকের জন্য কোনো ভাই বন্ধু যদি নেন সাথে আর কয়েক পেয়ার নিতে হবে, আর আইসে যদি নেন তাহলে ডেলিভারি প্রযোজ্য।
হুম
মাত্র 600 টাকা।
এই জোড়াটা।
হ্যাঁ ভাই।
আচ্ছা, মানে বিষয়টা আমি আপনাদেরকে একটু বুঝাই দর্শক, ধৈর্য ধরে ঠান্ডা মাথায় বিষয়টা বোঝার চেষ্টা করেন। যদি একটা জোড়া নেন 600 টাকায়, সেক্ষেত্রে ডেলিভারি পসিবল না, আইসা নিবেন, আইসা নিয়ে যাবেন 600 টাকা দিয়া। আর যদি এটার সাথে দুই এক জোড়া কবুতর কিনেন, সেক্ষেত্রে তো ডেলিভারি দিতেই হবে, চাইলে ডেলিভারিও নিতে পারবেন। এই যে খারান, একটু খারান, একটু ধৈর্য ধরে শুনেন, তাহলে বুঝতে পারবেন, না হলে কিন্তু পস্তাইবেন। এই দুইটা কবুতর আজকে জলিল ভাই,
ভাই এই যে কবুতরের দিকে, হ্যাঁ দিছি,
আপনি মনোযোগ কই ভাই, আমার কথার দিকে মনোযোগ দেন। এই কবুতর দুইটা আজকে ভাই বিক্রি হবে না, বিক্রি করতে পারবেন না। অনেক কবুতর বিক্রি করছেন জীবনে, এই দুইটা কবুতর ভাই আমাদের চ্যানেলের পক্ষ থেকে আমরা চাইয়া নিলাম আপনার কাছে আমাদের দর্শকদের জন্য।
হ্যাঁ হ্যাঁ
আমাদের আজকের ভিডিওতে একটা গোপন কোড লুকানো থাকবে, যেই কোডটা আমরা ভিডিওর যে কোনো জায়গায় দেখাইতে পারি।
হ্যাঁ হ্যাঁ
যারা ভিডিও টাইনে টাইনে দেখবে তারা পাবে না, আর যারা টানাটানি করবে না তাদের চোখে অবশ্যই অবশ্যই কোডটা ভেসে উঠবে।
হ্যাঁ
এদের মধ্যে থেকে এই কোডটা আপনারা দর্শক বন্ধুরা আপনাদের জন্য বলছি, একটু শোনেন। আপনারা কোডটা কি করবেন, কমেন্ট বক্সে লিখবেন, এবং অনেকেই কিন্তু লিখবে কবুতরের জোড়া একটা একজনকে দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ
সো যারা লিখবেন আপনাদের মধ্যে থেকে একজন লাকি উইনার এই কবুতরের জোড়াটি আগামী সপ্তাহে ফ্রি পাবেন।
হ্যাঁ
যদি আপনি সরাসরি এসে নিয়ে যান তাহলে এসে নিয়ে যাবেন।
তাহলে হ্যাঁ
আমরা ড্র করার পরে যে লাকি উইনার হবে তার নামটি কমিউনিটি পোস্টের মাধ্যমে ঘোষণা করব, অথবা আগামী ভিডিওতে বলে দিব, আপনি আইসা নিয়ে যাবেন, অথবা আপনি ডেলিভারি খরচ দিবেন, এই কবুতরটা আপনাকে পাঠানো হবে।
ভাই ডেলিভারি খরচ আপনি বাড়াই দিবেন, আপনি নিজ দায়িত্বে দিবেন।
আপনি পাঠাইবেন না, আমি পাঠাবো, আমি পাঠাবো, আপনি না পাঠাইলে, আপনি না পাঠাইলে আমি পাঠাবো
আমি তো ভাই আছি, আপনি নিজ দায়িত্বে আপনি দিবেন।
অবশ্যই। প্রিয় দর্শক, যা বলছিলাম যে ব্যাপারটা হচ্ছে এই কবুতরটার দাম 10 টাকা বা 10,000 টাকা, এটা কোনো ব্যাপার না। ব্যাপার হচ্ছে আমরা এখানে একটা কুইজ প্রতিযোগিতার মতো করতেছি।
ভাই মাইন্ড করবেন না কেউ, এই কবুতর দুইটা কিন্তু ইরানি হাই ফ্লার কবুতর, দুইটাই not.
হ্যাঁ, ওই খারাও
Per piece কবুতর যদি কিনতে যান অন্তত পক্ষে 1500 থেকে 2000 টাকা পার পিস লাগবো ভাই এগুলা ভাই।
এই কবুতরগুলা। আচ্ছা, তো যাই
আপনারা কিন্তু দেখেন ভাই, আমি কিন্তু কবুতরগুলো ভিডিওতে দেই না অ্যাভেলেবেল, এই কারণে যদি আমি জোড়া মিলে দিতে চাইতেছি, কারণ এক জোড়া কবুতর কিনতে গেলে ভাই 6 থেকে 7 হাজার টাকা লাগে ভাই।
হোক প্রিয় দর্শক, বুঝতেই পারতেছেন। তো এই কবুতরটা অবশ্যই নেওয়ার চেষ্টা করবেন।
হ্যাঁ, ভালোবাসার পক্ষ থেকে দেওয়া।
আপনারা হচ্ছে ওই ভিডিওতে খোঁজার চেষ্টা করবেন যে কোথায় আছে সেই গোপন কোড, লিখবেন, লাকি উইনারের নাম আমরা ঘোষণা করব। সেই সঙ্গে যদি সরাসরি আসতে পারেন নেওয়ার জন্য, সেইটা সবচাইতে ভালো। আসলে আপনারা আসবেন, জলিল ভাইয়ের সাথে যোগাযোগ করে আমরা ভিডিওর মাধ্যমে আপনার হাতে কবুতরটা তুলে দিব, যাতে সারা পৃথিবীর মানুষ যারা কবুতর প্রেমী আমাদের চ্যানেলে ভিডিওগুলো দেখে সবাই জানে, এই জিনিসটা দেখতে পারে, বুঝতে পারে যে না, আমরা যেটা বলেছিলাম সেই অনুযায়ী কবুতরটা কাউকে দিয়েছি, তাই না ভাই?
হ্যাঁ ভাই,
জলিল ভাই, আপনি আর কিছু করবেন?
ভাই কিছু কন, আমার জন্য দোয়া করবেন।
ইনশাল্লাহ। জলিল ভাই একটু অসুস্থ, ভাইয়ের জন্য একটু দোয়া করবেন যাতে অতি দ্রুত ভাই সুস্থ হয়ে যায়। প্রিয় দর্শক, নিয়মিত ভিডিওগুলো পেতে এই ধরনের কুইজে অংশগ্রহণ করতে আমাদের চ্যানেলের বিকল্প কিন্তু নাই, জয়েন করবেন ইনশাল্লাহ। আপনাদের জন্য থাকবে প্রত্যেক সপ্তাহে নিত্য নতুন অফার, সাথেই থাকবেন।